বিজেপির সঙ্গে ISF টাকা খাবে না, তাহলে ISF দলটা চলবে কি করে? ISF তো মুসলিম ভোট ভাগ করে দেওয়ার জন্যেই, বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্যই তো ISF এর জন্ম। এবং ISF এর বরাবরই প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে, যারা অরাজনৈতিক এবং যারা নিরপেক্ষ মানুষ, তারা সবাই মনের থেকে বিশ্বাস করে বিজেপির টাকা না দিলে ISF দলটা চলতো না, এবং বিজেপি টাকা দিয়েই ISF দলটাকে এখানে বাঁচিয়ে রেখেছে। সুতরাং ISF থেকে টাকা খাওয়াটা এটা স্বাভাবিক বিষয়।
তাহলে কি আপনি কি অভিযোগ করছেন যে বিজেপির টাকায় চলছে ISF, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী বিজেপির টাকায় চলাফেরা করছে?
অবশ্যই, কারণ যত ISF এর এখানে উন্নতি হবে তত বিজেপির সুবিধা হবে। আর বিজেপি ISF এর উন্নতির জন্যে তাদের যথেষ্ট সেখানে তাদের প্রোভাইড থাকবে, এবং ISF দিয়ে মুসলিম ভোট ভাগ করানোর জন্যে তাদের যতটা তাদের চেষ্টা সে তো তারা করবেই।
বিজেপির বিভিন্ন উপরমহলের নেতৃত্ব বলো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বারবার বলেছে যে নওশাদ সিদ্দিকীর সাথে আমাদের মতবিরোধ থাকতে পারে, পার্টির মতবিরোধ, কিন্তু ভাই ভালো। এটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, ভাই তো ভালো হবেই, কারণ ভাই তো একমাত্র বিজেপিকে এখানে ক্ষমতা আসার রাস্তাটা প্রশস্ত করে দিচ্ছে। আজকে বিজেপি যদি মুসলিম ভোটগুলো এইভাবে বিজেপির বিরুদ্ধে ভাগ না হতো, তাহলে বিজেপি কোনো অবস্থাতে পশ্চিমবঙ্গে ক্ষমতা আসার স্বপ্ন দেখতো না এবং তারা সাতাত্তরটা সিটে জিততেও পারতো না। আজকে বিজেপিকে ক্ষমতা আসার জন্যে তাদের একমাত্র রাস্তা হচ্ছে মুসলিম ভোট ভাগ করা, এবং মুসলিম ভোট ভাগ করবার ক্ষেত্রে এই ISF এর মতো দলগুলো, জেইউপির মতো দলগুলো, সৈয়দ রুহুল আমিনের মতো দলগুলো, তারাই তো সেখানে সুবিধা করে দিচ্ছে। সুতরাং যারা আমার সুবিধা করবে তাকে তো আমাকে ভালো বলতেই হবে, এবং তারাই তো আমার বন্ধু হিসেবে আমি তাদের দেখব, এটাই তো নিয়ম।